আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি রিয়ন ফুটওয়্যার থেকে মোহাম্মদ আলিফুর রহমান সালমান। আজকে আপনাদের দেখাবো জেন্টসের কিছু ডিজাইন। চলুন শুরু করি। লোফার আছে, সিনথেটিক আছে, তারপর ঢাকার নতুন কিছু ডিজাইন আছে। আপনারা এই মালগুলো নিতে পারেন। আপনারা এগুলো মিল সাইজ, আমাদের নিজস্ব প্রোডাক্ট রিয়নশীলের, 3 মাসের গ্যারান্টি সহ দিচ্ছি। আপনার এগুলোর দাম পড়বে আপনার বক্স সহ 245 টাকা, আর বক্স ছাড়া 230 টাকা জোড়া। প্রত্যেকটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা দুইটা করে কালার, কালো এবং চকলেট। এর মধ্যে ওভার সাইজও আছে। ওভার সাইজ দাম পড়বে 255 টাকা বক্স দিয়ে, আর বক্স ছাড়া পড়বে 240 টাকা। ডিজাইন প্রত্যেকটা মিল সাইজও আছে, ওভার সাইজও আছে। আপনারা যেটা মন চাই সেটাই নিতে পারেন। চামড়া মাল বেল্টের মধ্যে, এটা আপনার মিল সাইজ, বক্স সহ পড়বে 275 টাকা, বক্স ছাড়া দাম পড়বে আপনার 260 টাকা জোড়া। চামড়া, সম্পূর্ণ চামড়া, ওভার সাইজ।
আপনার চামড়া মালের কালার পড়বে এক কালার, এগুলো দুই ফিতা আছে, মাল গ্যারান্টি নেই কোনো, লোকাল থেকে নেওয়া, ফেরি থেকে, ওভার সাইজ। এটার দাম পড়বে 2400 টাকা, বক্স ছাড়া, ওভার সাইজ। এটা আমাদের শিলের মাল, ওভার সাইজ। এটার দাম পড়বে বক্স সহ 275 টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা অর্ডার করে নিতে পারেন। আজকের নতুন একটি কালেকশন, 275 টাকা, বক্স সহ 275 টাকা। প্রত্যেকটা দুইটা করে কালার, নতুন নতুন ডিজাইন। এটা অন্য কোয়ালিটির মাল, ফুলটা দেখেন, 100 100 একটা ডিজাইন। এটার দাম পড়বে বক্স 305 টাকা জোড়া। আর একটা কালার আছে দেখাই, 305 টাকা জোড়া, সিনথেটিক, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনার রিয়ন সেলাই যা দেখবেন সবগুলোই 3 মাসের গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। 3 মাসের গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। তিনটা কালার, কালো পাবেন, কালো এখন নাই, তো আসবে পরবর্তীতে আসবে। এই সিনথেটিক মালের দাম পড়বে মিল সাইজ, আপনার বক্স ছাড়া দাম পড়বে আপনার 2500 টাকা, আর বক্স দিয়ে দাম পড়বে 2700 টাকা। আমাদের নিজস্ব শিলের বক্স নিতে পারেন। এই মালগুলো দেখেন, খুবই সুন্দর মাল, প্রত্যেকটা ডিজাইন দুটি কালার করে, সুন্দর সুন্দর ডিজাইন।
এই মালগুলো নিতে পারেন। এগুলা বক্স দিয়ে 290 টাকা জোড়া। মাল গ্যারান্টি 3 মাসের, প্রত্যেকটা দুইটা করে কালার। একটা মাল দেখায় আপনাকে, এই মালগুলো নিতে পারেন, খুবই সুন্দর মাল রিয়ন শিলের, 290 টাকা জোড়া বক্স সহ। নাগিন মাল আপনার বক্স সহ পড়বে আপনার 245 টাকা জোড়া, বক্স ছাড়া দাম পড়বে 230 টাকা। আর এগুলো আগের ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখতে পারেন আমার ইউটিউবের প্রোফাইলে গিয়ে। তারপরে এগুলা আগের ভিডিওতে দিয়েছিলাম, আপনারা দেখতে পারেন। এই মালগুলা দেখতে পারেন, 100 101টি মাল আমাদের রিয়ন শিলের নিজস্ব প্রোডাক্ট, 3 মাসের গ্যারান্টি সহ। আপনারা একটা ডিজাইন আছে দেখাই, এটার দাম পড়বে আপনার বক্স সহ 350 টাকা জোড়া। এটা একই রেট 350 টাকা জোড়া। চামড়া মাল, সম্পূর্ণ চামড়া, নিতে পারেন এগুলা। এই মালগুলা দেখেন ওভার সাইজ, আর এগুলো আছে মিল সাইজ।
মাল গ্যারান্টি 3 মাসের, প্রত্যেকটা দুইটা করে কালার, মাস্টার অ্যান্ড চকলেট। এই মালটা নিতে পারেন। আপনার দাম পড়বে বক্স ছাড়া আপনার 2700 টাকা, বক্স দিয়ে 2900 টাকা। প্রত্যেকটা দুইটা করে কালার। এগুলো হলো ওভার সাইজ, এগুলো ওভার সাইজ। ওভার সাইজ দাম পড়বে আপনার বক্স সহ আপনার দাম পড়বে 2900 টাকা, আর বক্স ছাড়া দাম পড়বে, বক্স সহ দাম পড়বে 3100 টাকা, আর বক্স ছাড়া দাম পড়বে 2900 টাকা। ওভার সাইজ। এই হাফশো আছে, ফেরে থেকেও না, কোনো গ্যারান্টি নেই, 3 মাসের কোনো গ্যারান্টি নেই। এই মালগুলো নিতে পারেন 2400 টাকা হাফ শু। ওগুলো হচ্ছে চামড়া মাল, 3 মাসের গ্যারান্টি, আমাদের নিজস্ব সিলের। এই মালগুলো নিতে পারেন। চামড়া মাল, 3 মাসের গ্যারান্টি। চামড়া মাল শুধু কালো কালার পড়বে, সাথে কোনো কালার নেই, প্রত্যেকটা কালো কালার। মাল গ্যারান্টি সহ 3 মাসের গ্যারান্টি। এটার দাম পড়বে আপনার চামড়া মাল 3 মাসের গ্যারান্টি, দাম পড়বে 250 টাকা বক্স সহ। বক্স ছাড়া দাম পড়বে 235 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা নিতে পারেন। অনেকগুলো ডিজাইন দেখতে পারেন। আমরা প্রত্যেকটা মাল দেখে গুনে ভালো মতো আপনার মিলে টিলে মাল ডেলিভারি করে থাকি, আপনারা নিতে পারেন বিশ্বাস করে।